হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আপনাদের সামনে আজকে আমি দেখাবো টোকেনপকেট কী করে আপনি ইনস্টল করবেন। সবার প্রথমে যেটা হবে সেটা হচ্ছে টোকেনপকেট আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা হচ্ছে I have account and no account. আমরা নতুন তৈরি করব, তাই আমরা নো অ্যাকাউন্টে ক্লিক করব। ওকে, যখনই ক্লিক করবেন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে অনেকগুলো কয়েনের লিস্ট থাকবে। একদম নিচে আপনাকে আসতে হবে, একদম নিচে নিচে আপনাকে অ্যাড কাস্টম নেটওয়ার্ক পাবেন। ওকে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। চলুন, যখনই ক্লিক করবেন আপনার কাছে নেক্সট ইন্টারফেস আসবে হচ্ছে এরকম। এটাই হচ্ছে মেন। এখানে আপনার খুব সাবধানে আপনি ফিল আপ করতে হবে। এই ফর্মটা খালি থাকবে, যেখানে আপনি সবার প্রথমে এখানে নেটওয়ার্ক নেম এই জায়গাটা খালি থাকবে। এখানটা লিখতে হবে আপনাকে ওজোন মেন নেট। এটা কোথায় পাবেন? এটা যে আপনাকে লিঙ্ক দিল সে আপনাকে এটা পাঠিয়ে দেবে, ম্যাটেরিয়ালসগুলো, চেন আইডি সব। এখানে আপনি লিখবেন হচ্ছে ওজোন মেন নেট বা ওজোন লিখলেও হবে। দেন আরপিসি এখানে খালি থাকবে। এই লিঙ্ক, এই চেন আইডিটা, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি কপি করে আপনাকে এখানে পেস্ট করতে হবে। আমি বলছি কি কোথায় পাবেন এটা, সেটা হচ্ছে যে আপনাকে লিঙ্ক দিয়েছে, যে আপনাকে বলছে, সে এই আপনাকে জিনিসটা পাঠিয়ে দেবে। চেন আইডিটা এখানে কপি করে এখানে পেস্ট করবেন। যখনই পেস্ট করবেন আপনাকে শুধু এখানে একবার ক্লিক করতে হবে। এখানে খালি থাকবে, এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন অটোমেটিকলি চেন আইডি 1131টা নিয়ে নেবে। ওকে, এবং এখানে নিয়ে নেবে ডেফি, এখানে লেখা থাকবে ডেফি, DFI, ওটাকে ডিলিট করে আপনাকে ওজোন লিখতে হবে। ওকে, অ্যান্ড then লাস্টে আরেকটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা কপি করে এখানে ওজোন স্ক্যানটাকে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর কনফার্ম করতে হবে। এই জায়গাটা আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। সবার প্রথমে এখানে ওজোন মেন নেট লিখবেন, দেন এখানে আরপিসিটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন। চেন আইডিতে এখানে একবার ক্লিক করলেই অটোমেটিক্যালি নিয়ে নেবে চেন আইডিটা। দেন এখানে ওজন লিখতে হবে, যেখানে লেখা থাকবে DFI, ওটাকে ডিলিট করে ওজন লিখবেন। লাস্ট লিঙ্ক আরেকটা থাকবে, এটা কপি করে ওজন স্ক্যানটাকে দিয়ে কনফার্ম যখনই করবেন আপনার কাছে এরকম একটা লিস্ট চলে আসবে, কয়েনের লিস্ট। সেই লিস্টে একদম নিচে যখনই আসবেন ডেফি চেন ইভিএম নেটওয়ার্ক বলে থাকবে, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে ক্রিয়েট ওয়ালেট লেখা থাকবে। ওকে, ক্রিয়েট ওয়ালেট, যখনই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন তখন আপনার কাছে এরকম একটা পাসওয়ার্ড বানাতে বলবে। ওকে, এইখানে আপনাকে 8 ডিজিটের আপনাকে নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড বানাতে হবে, যে পাসওয়ার্ডটা special character, upper case and lower case দিয়ে মিলিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনাকে টিক, এখানে টিক করে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করতে হবে। ক্রিয়েট ওয়ালেট যখনই ক্লিক করবেন এরকম একটা আসবে, যেখানে আন্ডারস্ট্যান্ডে ক্লিক করতে হবে, আন্ডারস্টুড। ওকে, অ্যান্ড then আসবে এরকম একটা ইন্টারফেস, যেখানে তিনটা টিক করতে হবে আপনাকে। তিনটা টিক করে আপনাকে জেনারেট মেমোরিক বলে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানটায় ক্লিক করলে আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে, যেই ইন্টারফেসে আপনাকে এই মাঝখানে যেটা আছে লাল দেখাচ্ছে, এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কাছে এরকম একটা 12টা ওয়ার্ডের একটা নাম্বার চলে আসবে। এই 12টা ওয়ার্ডের নাম্বার কিন্তু খুব প্রাইভেসি, এটা আপনি শেয়ার করবেন না। এটা হচ্ছে ডেমো, এখন আমি দেখানোর জন্য আপনাদের সামনে এটা নিয়ে এসেছি। এরকম একটা আসবে যেটা আপনাকে ডায়েরিতে নোট করে নিতে হবে, স্ক্রিনশট নিতে হবে। আপনি চাইলে মেলেও রাখতে পারেন। প্রথমে একবার স্ক্রিনশট নিয়ে নেবেন বা ডায়েরিতে নোট করে নেবেন। নোট করা যখন হয়ে যাবে তারপরে আপনাকে কমপ্লিট ব্যাকআপ ভেরিফাই নাও ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন এইরকম একটা অপশন চলে আসবে। এখানে কি থাকবে, এই যে লেখাগুলো 1 2 3 সিরিয়ালি আছে, এগুলো এখানে উল্টোপাল্টা হয়ে গেছে। দেখেন এই জায়গাটা আপনাকে এখানে সিরিয়ালি 1 নম্বর কোনটা ছিল এটা ক্লিক করতে হবে, 2 নম্বর কোনটা ছিল সেটা এখানে ক্লিক করতে হবে, 3 নম্বরে ছিল কোনটা এটা এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন এগুলো এখানে বসতে থাকবে। ওকে, যেমন আমি দেখুন আমি ক্লিক করেছি, এটা অটোমেটিক বসে গেছে সব। বসে গেলে আপনাকে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আন্ডারস্টুডে ক্লিক করতে হবে। আন্ডারস্টুড হয়ে গেলে আবার এরকম একটা আসবে যেখানে ক্রস করে দেবেন। এখানে ক্রসে ক্লিক করে দিলে আপনার ওজন যে মেন ওয়ালেট সেটা ওয়ালেট রেডি। এবং এখানে রিসিভে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, যেটা কপি করে আপনি আপনাকে যে বলেছে তাকে পাঠালে সে আপনাকে এখানে কয়েন ডিপোজিট করে দেবে, বা আপনি এলব্যাংক, বিটমার্ট যে কোনো এক্সচেঞ্জ থেকে এখানে ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করে আপনি কয়েন স্টেকিং করতে পারেন। স্টেকিং কী করে করবেন সেটা আলাদা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। ওকে, তো এটা ছিল অ্যাকচুয়ালি প্রসেস, একটা ছোট্ট process, but step by step করবেন, ধীরে ধীরে করবেন, কোনো অসুবিধা হবে না। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলকে জরুর সাবস্ক্রাইব করবেন। Thank you so much.